এই সাইডে ডাইনিং স্পেস, এটি অনেক বড় সড়ো একটি dining space. Drawing dining separate এবং সম্পূর্ণ ফ্ল্যাটটি লাক্সারিয়াস ইন্টেরিয়র করা। সিলিংয়ে অসাধারণ জিপসামের কাজ করা এবং লাইটিংগুলো দেখুন। এখানে নিচে ফ্লোরে 24 বাই 24 মার্বেল টাইপের টাইলস ব্যবহার করা হয়েছে। এটি অনেক বড়সড় একটি বেলকনি। এই সাইডটা পশ্চিম দিক, পশ্চিম দিকটা সম্পূর্ণ খোলামেলা। আমাদের ভবন থেকে পাশের ভবনের দূরত্ব মিনিমাম 30 ফিটের মতো। ফ্যামিলি লিভিংয়ের সামনে আপনারা একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। এই বেলকনিটা অনেক বড়সড় একটি বেলকনি, যা পাচ্ছেন আপনারা উত্তর দিকে। আমাদের ভবনের সামনে রয়েছে 40 ফিটের একটি রোড। ডাইনিংয়ের সামনেই আপনারা পাচ্ছেন কিচেন। এটি অনেক বড়সড় একটি কিচেন। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে। আসসালামু আলাইকুম। নতুন আরও একটি সুপার এক্সক্লুসিভ ভিডিওতে আমি আনোয়ার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আজকে চলে এসেছি ধানমন্ডি 13 রেতে। ফ্ল্যাটটির অবস্থান মেন ধানমন্ডি লেকের ধারে মনোরম পরিবেশে, যা আবাহনী মাঠ থেকে ওয়াকিং ডিস্টেন্স ও তাকওয়া মসজিদের খুবই সন্নিকটে। চমৎকার ইন্টেরিয়র সমৃদ্ধ খোলামেলা একটি ফ্ল্যাট আমরা এখন দেখব। তো চলুন দেরি না করে আমাদের ফ্ল্যাটটি দেখে আসি। ভিউয়ার্স, G+5 ছয়তলা ভবনের আমরা এখন লিফটের 1 অর্থাৎ দোতলায় অবস্থান করছি। এই সাইডে লিফটের পজিশন, এদিকে সিঁড়ির পজিশন, প্রশস্ত লিফট লবি এরিয়া। এখানে পার ফ্লোরে 4টি করে ইউনিট। এই সাইডে এ ইউনিট, পাশে B unit, A B unit উত্তর রোডমুখী। এই সাইডে সি ইউনিট, সি ইউনিটের পাশে D unit, C D unit back সাইডে দক্ষিণ দিকে।
আমাদের যে ফ্ল্যাটটি এখানে সেল হবে এটি A1। এই ফ্ল্যাটের সাইজ 2100 স্কোয়ার ফিট, ফেসিং উত্তর রোডমুখী। আমরা এখন আমাদের ফ্ল্যাটের মেন ডোরের সামনে অবস্থান করছি, তো চলুন ভিতরে প্রবেশ করা যাক।
ফ্ল্যাটটিতে প্রবেশের পূর্বে আপনারা যারা আমাদের এই ভিডিওতে নতুন এসেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বারটি অন করে দিন পরবর্তীতে আমাদের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক সাবস্ক্রাইবার আমাদের কাছে ফোন করে অভিযোগ করেন আমাদের ভিডিওগুলি আগের মতো তাদের কাছে পৌঁছায় না। এজন্য আপনারা পুনরায় সাবস্ক্রাইব বারে ক্লিক করে নোটিফিকেশনে যেয়ে অল টিক মার্ক করে দিন। আমরা অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য ফ্ল্যাটের ভিডিও করে থাকি, তাই দয়া করে আমাদের প্রতিটি ভিডিও দেখার পূর্বে লাইক, কমেন্ট ও আপনার ফেসবুক ওয়ালে ভিডিওটি শেয়ার করে আমাদের উৎসাহ প্রদান করবেন।
মেন ডোরতে ভিতরে ঢুকে আমরা যদি হাতের বামে যাই আমরা পাবো ড্রয়িং স্পেস। ড্রয়িংয়ের সাথে আপনারা একটি বেলকনি পাচ্ছেন যা পশ্চিম দিকে। এই সাইডে ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সামনেই ফ্যামিলি লিভিং, এদিকে স্টোর রুম, এই সাইডে কমন টয়লেট। ডাইনিংয়ের সামনেই আপনারা পাচ্ছেন কিচেন। কিচেনের ভিতরে সার্ভেন্ট বেড এবং সার্ভেন্ট টয়লেটও রয়েছে। কিচেনের পাশেই গেস্ট বেড। ফ্যামিলি লিভিংয়ের মাঝ বরাবর আপনারা দুটি বেড পাচ্ছেন। এই সাইডে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, এদিকে মাস্টার বেড, মাস্টার বেডের সাথেও অ্যাটাচ টয়লেট। আমাদের ফ্ল্যাটের সামারি দেখানো শেষ, তো চলুন এবার মূল ভিডিও শুরু করা যাক। গেট থেকে ভিতরে ঢুকতেই আমরা যদি হাতের বামে যাই আমরা পাবো ড্রয়িং রুম। এই ড্রয়িং রুমের সাইজ 20 বাই 12 ফিটের, অনেক বড় সড়ো একটি ড্রয়িং রুম এবং সম্পূর্ণ ফ্ল্যাটটি লাক্সারিয়াস ইন্টেরিয়র করা। সিলিংয়ে অসাধারণ জিপসামের কাজ করা এবং লাইটিংগুলো দেখুন। এখানে নিচে ফ্লোরে 24 বাই 24 মার্বেল টাইপের টাইলস ব্যবহার করা হয়েছে।
ড্রয়িং রুমের সাথে আপনারা একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। এটি অনেক বড়সড় একটি বেলকনি। এই সাইডটা পশ্চিম দিক, পশ্চিম দিকটা সম্পূর্ণ খোলামেলা। আমাদের ভবন থেকে পাশের ভবনের দূরত্ব মিনিমাম 30 ফিটের মতো। ফ্ল্যাটটির আরও কিছু কাজ এখনও বাকি আছে, যেমন ফ্লোর পরিষ্কার করা এবং সামান্য কিছু কাজ, টুকিটাকি কাজ বাকি আছে। ড্রয়িং রুমের এই সাইডে স্টোর রুম। যে মিস্ত্রিরা এখানে কাজ করতেছে ওনাদের কিছু সরঞ্জাম এর ভিতরে থাকার কারণে এই রুমটা লক করা। আমি এই রুমটা এখন আপনাদের দেখাতে পাচ্ছি না। এটি মূলত স্টোর রুম। এই সাইডে ডাইনিং স্পেস, এটি অনেক বড় সড়ো একটি dining space. Drawing dining separate. Dining থেকে যদি আমরা হাতের ডানে যাই আমরা পাবো কমন টয়লেট। এখানে হাত ধোয়ার জন্য একটি বেসিন রয়েছে, যেহেতু এখানে ডাইনিং টেবিল থাকবে। এখানকার প্রতিটি ফিটিংসই প্রিমিয়াম কোয়ালিটির। আমরা এখন কমন টয়লেটে অবস্থান করছি। এখানে হাই কমোড ব্যবহার করা হয়েছে, উপরে শাওয়ার। ডাইনিংয়ের সামনেই আপনারা পাচ্ছেন কিচেন। এটি অনেক বড়সড় একটি কিচেন। এই রান্নাঘরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, এখানে কিন্তু তিতাস গ্যাস কানেকশনও রয়েছে এবং এই সাইডে উন্নত মানের গ্রানাইট ব্যবহার করা হয়েছে। এই সাইডেও গ্রানাইট রয়েছে। নিচে কেবিনেট করা, উপরেও কেবিনেট করা। এখানে রয়েছে ডবল সিঙ্ক। রান্নাঘরের পশ্চিম দিকে রয়েছে কিচেন বারান্দা। আমরা এখন কিচেন বারান্দায় অবস্থান করছি। এই সাইডটা পশ্চিম দিক এবং এই দিকটা সম্পূর্ণ খোলামেলা। এখানে ডাউন ওয়াশ, আপনারা এখানে মাছ মাংস শাকসবজি ক্লিন করতে পারবেন। এই সাইডে সার্ভেন্ট টয়লেট, এটি প্যান সিস্টেম সার্ভেন্ট টয়লেট, উপরে শাওয়ারও রয়েছে। এছাড়া এই ফ্ল্যাটটির সাথে আপনারা সার্ভেন্ট বেডও পাচ্ছেন।
সার্ভেন্ট বেডের সাথে পশ্চিম দিকে একটি উইন্ডো রয়েছে। Drawing dining space, common toilet এবং কিচেন দেখানো শেষ। তো চলুন এবার আমাদের গেস্ট বেডটা দেখে আসি। আমরা এখন গেস্ট বেডরুমের সামনে অবস্থান করছি। এই বেডটা 10 বাই 12 ফিটের, এটি মাঝারি আকারের একটি বেডরুম। এই বেডের সাথে আপনারা পশ্চিম দিকে একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। এটিও মাঝারি আকারের একটি বেলকনি। এই সাইডটা সম্পূর্ণ খোলামেলা এবং এখানকার ডোরগুলা দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটির। ডাইনিং থেকে আমরা যদি একটু সামনে যাই, আমরা পাবো ফ্যামিলি লিভিং। এই ফ্যামিলি লিভিংটাও অনেক বড়সড় একটি স্পেস। ফ্যামিলি লিভিংয়ের দুই সাইডে দুটি বেড রয়েছে। এই সাইডে চাইল্ড বেড, অপোজিটে মাস্টার বেড। ফ্যামিলি লিভিংয়ের সামনে আপনারা একটি ফুল হাইট বেলকনি পাচ্ছেন। এই বেলকনিটা অনেক বড়সড় একটি বেলকনি, যা পাচ্ছেন আপনারা উত্তর দিকে। আমাদের ভবনের সামনে রয়েছে 40 ফিটের একটি রোড। ফ্যামিলি লিভিং থেকে আমরা যদি হাতের ডানে যাই, আমরা পাবো মাস্টার বেড। এই বেডরুমটা অনেক বড়সড় একটি বেডরুম। এই বেডরুমের সাইজ 15 বাই 12 ফিট। এই বেডের সাথে আপনারা উত্তর দিকে একটি উইন্ডো, এছাড়া পশ্চিম দিকেও আরও একটি উইন্ডো পাচ্ছেন। পশ্চিম সাইডটা সম্পূর্ণ খোলামেলা। পাশের ভবনের মাঠ এই সাইডে। উত্তর দিকেও একটি উইন্ডো রয়েছে। উত্তর দিকে রয়েছে 40 ফিটের রোড। মাস্টার বেডরুমের সাথেও অ্যাটাচ টয়লেট রয়েছে। এ সাইডে ড্রেসিং। আমরা এখন মাস্টার বেডরুমের অ্যাটাচ টয়লেটে অবস্থান করছি। এই সাইডে হাই কমোড, এদিকে ক্যাবিনেট বেসিন, এই সাইডে শাওয়ার এবং প্রতিটি টয়লেটেই রুচিশীল টাইলস ব্যবহার করা হয়েছে।
Master bed, guest bed, drawing dining space, kitchen দেখানো শেষ। এখন আমরা আমাদের সর্বশেষ চাইল্ড বেডটা দেখে আসি। এই বেডটা মাস্টার বেডের অনুরূপ, এটি 12 বাই 14 ফিটের, মাস্টার বেড 12 বাই 15 ফিটের। এই বেডের সাথে আপনারা উত্তর রোডমুখী একটু উইন্ডো পাচ্ছেন। এই যে আমাদের ভবনের সামনের 40 ফিটের রোড। চাইল্ড বেডের সাথেও অ্যাটাচ টয়লেট রয়েছে। চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেটের সামনেও ড্রেসিং, এখানেও ক্যাবিনেট বেসিন, এই সাইডে হাই কমোড, এদিকে শাওয়ার। ভিউয়ার্স, আমরা এখন আমাদের ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা এতক্ষণ যে ফ্ল্যাটটি দেখলেন এটি 2100 স্কোয়ার ফিটের। এই 2100 স্কোয়ার ফিটের ভিতরে রয়েছে তিনটি বেডরুম, মাস্টার বেড, চাইল্ড বেডের সাথে অ্যাটাচ টয়লেট, গেস্ট বেডের জন্য কমন টয়লেট। তাছাড়া এই ফ্ল্যাটটির সাথে আপনারা তিনটি বেলকনিও পাচ্ছেন। পাশাপাশি titas gas connection ও একটি কার পার্কিং স্পেসও রয়েছে। এই অসাধারণ খোলামেলা ইন্টেরিয়র সমৃদ্ধ ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য জানতে এখনই ডেসক্রিপশন বক্স চেক করুন। ডেসক্রিপশন বক্সে আমরা প্রাইস দিয়ে দিয়েছি। প্রাইস যদি আপনার বাজেটের সাথে ম্যাচ করে তাহলে স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ফ্ল্যাটটি ভিজিট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।